বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল ইজ্জত আমার নবী পাকের মাধ্যমে তিন ভাগের এক ভাগ আম জনতাকে বোঝার জন্য বিভিন্ন গল্প আকারে নিজের পরিচয় তুলে ধরেছেন। যেমন আজকে আমি হযরত ইউনুস আলাইহিস সালামের গল্পটা বলবো। হযরত ইউনুস আলাইহিস সালাম একটি জায়গার উনি নবী ছিলেন। তো উনি অনেক দিন যাবৎ ওই এলাকায় ওনার উম্মতদেরকে অনেকভাবে আল্লাহর ইবাদত করার জন্য বলা সত্ত্বেও তারা ওইখান থেকে বিরত থাকে। তখন শেষ পর্যন্ত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে গজব দেওয়ার জন্য প্রার্থনা করেন। তো এই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল ইজ্জত তারিখ ঘোষণা দিয়ে একটি ডেট, তারিখ নির্ধারণ করেন, অমুক তারিখে গজব আসবে। হযরত ইউনুস আলাইহিস সালাম সেই তারিখের আগের দিন রাত্রেই উনি ওই ওনার দুই সন্তান এবং স্ত্রী নিয়ে ওখান থেকে সরে যান। সরে যাওয়ার পরে সকালবেলায় ওনার উম্মতেরা আবহাওয়ার অবস্থা দেখে, গজবের লক্ষণ দেখে, তখন ওনার উম্মতেরা সরাসরি নবীর কাছে, নবীকে খুঁজে না পেয়ে উন্মুক্ত ময়দানে আল্লাহর কাছে প্রার্থনা, তওবা করে গজব না দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ তা কবুল করেন। এইদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম যে না জানিয়ে ওই স্থান ত্যাগ করার ফলে ওনার সাথে দুই ছেলে এবং ওনার স্ত্রী, প্রথম নদী পার হওয়ার সময় স্রোতে এক ছেলে চলে যায়, দ্বিতীয় নদী পার হওয়ার সময় আরেক ছেলে নদীর স্রোতে চলে যায়, তৃতীয় নদী পার হওয়ার সময় ওনার স্ত্রীও চলে যায়। চতুর্থ যখন উনি নৌকা যোগে সমুদ্র পাড়ি দেওয়ার মনস্থ করেন, তখন সমুদ্রে একটু দূরে গিয়েই জাহাজ ঘোরা শুরু করে। ঘুরতে ঘুরতে তখন যাত্রীরা বলল যে এখানে নিশ্চয় যে কেউ এমন একজন আছে যা মালিকের অনুমতি ব্যতি রেখে পলায়ন করিতেছে, এমন লোক আছে। সেজন্য লটারি দিল সবার নামে। লটারিতে ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। ইউনুস আলাইহিস সালাম দেখতে তো নবী, খুব সুন্দর। তো সবাই বলল যে বোধহয় ভুল হয়েছে, আবার দাও। তা আবারও লটারিতে ওনার নাম উঠছে। তো তখন সবাই কেউ অনেকজনই ইতস্তত করতেছে, এত সুন্দর মানুষটা কিভাবে পলায়ন করতে যাবে। তৃতীয়বার দেওয়ার অপেক্ষা না করে ইউনুস আলাইহিস সালাম নদীতে ঝাঁপ দিলেন। ঝাঁপ দেওয়ার সাথে সাথে ওনাকে একটাই মাছে গিলি ফেলল, এরপরে আরেকটা মাছে উনি গিলি ফেলল। তখন উনি ওই মাছের পেটেই বলছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। তখন এই ইসমে আজমের কারণে মাছ আর হজম করতে পারে না, 40 দিন পর্যন্ত উনি ওখানে ইবাদত করেছেন, ওনার এই দোয়া পড়েছেন, ইসমে আজম পড়েছেন। 40 দিন পরে মাছ আবার ওনাকে বমি করে নদীর পাড়ে ফেলে দিয়েছেন। তো সেখানে উনি সুস্থ হয়ে আবার যখন আবার উনি নবুয়তি কাজ শুরু করেছেন, শুরু করার পরে উনি তখন পূর্বের কাহিনীটা আবার বলতেছিলেন। তখন বলল যে আমি তো এরকম নদী পার হওয়ার সময় আমার একটা সন্তান, দ্বিতীয় নদী পার হওয়ার সময় সন্তান, তৃতীয় নদী পার হওয়ার সময় ওনার স্ত্রী হারিয়ে গিয়েছিল। তো সবাই বলল যে ওদিকে তো জেলেরা জেলে আটকেছিল, জেলের থেকে ওনারা পেয়েছে, সেই জন্য ওনাদিওকে আবার ফেরতও পাইছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত আবার ওনাকে নবুয়তও ফেরত দিয়েছেন। এইভাবে করে মানুষ আল্লাহ রাব্বুল ইজ্জত নিজের পরিচয় তুলে ধরেছেন মানুষের কাছে, আম জনতার কাছে। তা আমরাও আশা করি আল্লাহকে আমরা যারা আছে কি নাই এমন সন্দেহের মধ্যে আছি, তাদের জন্যই আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনের 3 ভাগের 1 ভাগের মধ্যে বিভিন্ন গল্প আকারে এই কাহিনীগুলা বলে নিজের পরিচয় তুলে ধরেছেন। আমরা এখান থেকে আল্লাহকে ভয়ের মতো ভয় করে এবং বিশ্বাস করে ওনার ইবাদত করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।